আমরা তো চাই যারা মামলার আয়ু, আমার মামলার আয়ু ছিল আপনার এই খুলনা ফুলতলার আল্লাহর ওলি আমার রিমান্ডে যেভাবে কষ্ট দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও বলবো না। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই। শরীরটা আজ ভেঙে গেছে, আমি স্বাভাবিক এখন হতে পারি নাই শুধু রিমান্ডে অত্যাচারের কারণে। অথচ পোড়া ডাহা মিথ্যা জিনিস ওরা নিজেরাও জানতো। কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল গোপালগঞ্জের এই জারজ সন্তানগুলো, আসাদুজ্জামান, মনিরুল ইসলাম, আব্দুল মান্নান, আর আপনাদের খুলনায় বাড়ি শেখ ইমরান, ফুলতলায় বাড়ি। বাকি চিটাগাঙের আতিকুর রহমান ভইয়া, জাহিদ হোসেন, এরকম বারো জন আমার রিমান্ডে যেভাবে অত্যাচার করেছে মিথ্যা জিনিসের উপরে ভর করে, ওরা নিজেরাই এসে বলতো ওই মাটির নিচের ঘরে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি। তা আপনি জানেন তো আমরা ছাড়েন না কেন? না, কিছু দেওয়া লাগবে না ভাই, নিয়ে যান, অন্য কাউকে দিয়ে দেন, আর এখানে আসবেন না। নিজে যেহেতু প্র্যাকটিক্যাল দেখেছি এই জন্য আয়াতটা আমি এখানে সেট করলাম। এই মিথ্যা মামলা এবং মিথ্যা সাক্ষী যদি Bangladesh থেকে বন্ধ করা যায়, আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি দেখেছি, হাজারো মানুষ এই দেশে নিরাপদে চলতে পারবে। এখনো যারা আতঙ্কে আছেন যে মিথ্যা মামলা আমরাও খাই কিনা, মিথ্যা সাক্ষী আমাদের বিরুদ্ধেও জোগাড় হয় কিনা, বাঁচতে যদি চান আগামীতে ইসলামকে সংসদে পাঠান, নয়তো আবার গাড়া কলে পড়বেন। আমরা পনেরো বছর পড়েছিলাম, আপনিও পড়বেন। অন্য ধর্মের যারা আছে তারাও আতঙ্কে থাকে। আপনাদের হাতে পায়ে ধরে বলছি, এখনো বোঝার চেষ্টা করেন, ইসলাম ছাড়া নিরাপত্তা দেওয়ার অধিকার এই পৃথিবীতে কারো নেই। বহু মানুষ গলাবাজি করেছে, দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী বহু মানুষ লাফিয়েছে, কিচ্ছু হয় নাই। ইসলামকে আপনি পাঁচ বছর লাগবে না, দুই বছরের জন্য একটু এনে দেন। এই দেশে কোন ঔষধ কোন জায়গায় দেওয়া লাগবে করে জানে। এবার একটু এনে দেওয়া যাবে না। ইসলাম এবার সংসদে যাক, কারা চান দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমার মনে বড় আশা, আমি আল্লাহর ওলিকে দেখতে চাই, কিন্তু পাচ্ছি না। কোথায় যে আছে আল্লাহর ওলি? আমার রিমান্ডে চেয়ারে বসিয়ে হাত এভাবে বেঁধে, পায়ের সাথে বেঁধে আমার আগে একজনকে নিয়ে যাচ্ছিল, ওনার বাড়ি চট্টগ্রামে, ছাত্র দলের ছেলেটা নিয়ে গেল, ভালো ছেলে। আসার সময় দেখি খোঁড়াতে খোঁড়াতে আসছে, হাতের এই এই নখ দিয়ে রক্ত পড়ছে। বললাম কি হয়েছে ভাই, মাটির নিচে তো কোনো আওয়াজও বাইরে যায় না। আমারে বলছে হামজা ভাই ভালো মানুষ তো নিয়ে গেল, দেখলেন, যাবার পরে এরকম একটা চেয়ারে বসিয়ে দিয়েছে, এ হাত হ্যান্ডকাপ দিয়ে আটকে দিল, দুই হাত পায়ের সাথে বেড়ি লাগিয়ে দিল, গলার সাথে একটা বেল্ট বেঁধে দিল, চোখটা কালো কাপড় দিয়ে বেঁধে দিল, একটা সুইচে টিপ দিল, এক টিপ মারলে নাকি একশো বিশ বার ঘোরে। মিনিটে যদি একশো বিশ বার ঘোরে, সেকেন্ডে কয়বার? বলেন বলেন, আপনি কল্পনা করেন তো নিজেকে ওই জায়গায়। একটা মানুষ সব বাধা চেয়ারের উপরে এক মিনিটে আপনি একশো বিশ বার ঘুরবেন, আমার মনে হয় চোখ খুলে দিলে আপনি দুনিয়া দশটা দেখতে পাবেন। হাতের নখের গুলোর দিকে তাকিয়ে দেখি একটা একটা করে প্লাস দিয়ে নখগুলো সব তুলে ফেলেছে। পায়ের দিকে তাকিয়ে দেখি রক্ত ঝরছে, একটা নখও নেই। ওর অপরাধ কি? অপরাধ এতটুকু যে বিএনপির ছাত্র দলের লোক, ছাত্র দলের উপরে যদি এই হয়, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আমার আগে ছিল রিমান্ডে, জনাব দেলাওয়ার হোসেন, আল্লাহর এই বান্দাকে ফুটবলের মতো ওরা পিটিয়েছে। এই আসাদুজ্জামান নামে এই জারজ সন্তানটা আমারে নিজে রুমের ভেতরে চোখ বেঁধে চেয়ারে বসিয়ে আমারে বলছে, দেলাওয়ারকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি, লাথিয়েছি। এই মিথ্যা সাক্ষীর কারণে, মিথ্যা মামলার কারণে হাজার হাজার মানুষ এই দেশ থেকে অন্যায়ভাবে বিদায় নিয়েছে, তার জীবনটাও নষ্ট হয়ে গেছে। আগামীতে আবার এই সম্ভাবনা অনেকের জীবনে দেখতে পাচ্ছি। বাঁচতে যদি চান এখনো ইসলামের হাতে দেশটা তুলে দেন, সবাই নিরাপদে থাকবেন। হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র পরামানিক, রাজবাড়িতে বাড়ি, সারা Bangladesh এর হিন্দু মহাজোটের মহাসচিব এই লোকটা সেদিন আমার সাথে দেখা হয়েছিল, বলছিল হুজুর ইসলাম যদি দেশে আসে আমার বিশ্বাস Bangladesh এর সব ধর্মের লোকেরা নিরাপদে থাকবে। সে একটা হিন্দু হয়ে বুঝে ফেলেছে, আর আপনি এখনো বোঝেন না। আশা করছি এবার বুঝবেন। এরপরেও যদি আপনার বোঝ না আসে, আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরের পোশাক করিস।
ও বলছে ঠিক। তাই বিবেক কবে জাগ্রত হবে আপনার?